বস, অস্ত্র আনতে দেরি হয়ে গেছে।
অস্ত্র আনতে দেরি হচ্ছে কেন?
পুলিশের অনেক যায় ঝামেলা তো, তাই দেরি হয়ে গেছে।
হুম, অস্ত্রগুলো দাও তো। মালগুলো তো ভালো না, আর ভালো হতে হবে।
বস, যা পাইছেন খুশি দেন, এমনি পুলিশে তাই আনতে পারি না।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আছি এখন সরিষা খেতে। এখন
ওকে ধর, ভিডিও করে।
বস, অস্ত্রগুলো দেন।
বস তোরা।
সাংবাদিক ভিডিও করে আর তো সব দিছি শেষ কইরা।
ভিডিও করা এত সব যা। মনে হয় কপি মারা হয়েছে। এটা কি? এ মনে হয় কোনো সাংবাদিক। এ এদিকে আসো তো। তুমি কি ফোন দিছিলে?
জি।
তুমি লাশটা কখন দেখেছিলে?
আমি এখানটা যাওয়ার সময় তখন দেখি লাশটা পড়ে নিয়েছি।
তুমি কি এখান থেকে কাউকে পালাতে দেখছো?
না।
ঠিক আছে যাও, তোমাকে প্রয়োজন হলে ডাকা হবে। ঠিক আছে যাও। এই ফোনের মধ্যে কিছু আছে, অস্ত্র পাচার। তাহলে এরাই খুন করেছে, এদের কি ধরতে হবে। হ্যালো কন্ট্রোল রুম, হ্যাঁ একটা অপারেশন আছে, জলদি আসো। ওই যে ধরো করে এদেরকে অ্যারেস্ট করো, অস্ত্রগুলো লাও। এই ওঠ। এই ওঠ।